হ্যালো বন্ধুরা, আমি মাম্পি। আমার নতুন একটি রান্নার ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজ করে দেখাবো একেবারে ঝাল ঝাল কষা কষা গাঁঠিকচুর রেসিপি। আমরা কিন্তু অনেকেই gathikochu অনেক রকম ভাবে খেয়ে থাকি এবং গাঁঠিকচুর ভর্তা বা কোনো চচ্চড়িতে gathikochu বা gathikochu আলু বেগুনের ঝোল সবকিছুই কিন্তু খুবই ভালো লাগে। সেই রকমই একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে আজকে চলে এলাম। একেবারে ঝাল ঝাল কষা কষা গাঁঠি কচুরের রেসিপি কিন্তু ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আর একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে আমি আজকে রান্না করে ফেলবো। তাহলে চলো রান্নাটা শুরু করে ফেলি।
আজকে রান্নার জন্য যে উপকরণগুলো লাগছে চলো সেগুলো আগে তোমাদের দেখিয়ে দিই। দেখো, এখানে আমি gathikochu নিয়েছি। গাঁঠি কচুকে খোসা ছাড়িয়ে আমি কিন্তু এরকম গোটা গোটাই রেখেছি, আমি গোটা গোটাই রান্না করব। তোমরা চাইলে টুকরো করে নিতে পারো। এখানে আছে একটা বড় টমেটো কুচি করে রাখা। এখানে একটা বড় পেঁয়াজকে আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এদিকে আছে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গোটা জিরে, আর আছে আদা রসুন বাটা। আর আজকে রান্না করতে লাগবে সর্ষের তেল। তাহলে এই হচ্ছে আজকে রান্নার উপকরণ।
রান্না শুরু করার আগে প্রথমে আমাদের একটু গাঁঠি কচুগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিলাম বেশ খানিকটা জল। তারপর জলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। তারপর জলের সাথে খুব ভালো করে নুনটাকে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা গাঁঠি কচুগুলো। তারপর ঢাকা দিয়ে একটু সময় নিয়ে গাঁঠি কচুগুলো সেদ্ধ করে নেব। তোমরা চাইলে কিন্তু কুকারের মধ্যেও সেদ্ধ করে নিতে পারো। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। এবার কিন্তু গাঁঠি কচুগুলো মোটামুটি হাফ সেদ্ধ হয়ে গেছে। পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট সেদ্ধ করার দরকার নেই, ফিফটি পার্সেন্টের মধ্যে সেদ্ধ করলেই হবে। এবার এগুলোকে নামিয়ে আমি জল থেকে ছেঁকে নেব। তারপর আমি গ্যাসের মধ্যে আবার কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইটা ভালো করে গরম করে নিয়ে এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। তারপর তেলটাকেও একটু গরম করে নিতে হবে। তারপর তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো হাফ চামচের মতো গোটা জিরে। তারপর কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে এবার তেলের মধ্যে দিয়ে দেবো ঝিরি করে কেটে রাখা পেঁয়াজ, আর তার সাথে দিয়ে দেবো স্বাদ মতো নুন। তারপর মিডিয়াম ফ্লেমে একটু নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে নরম করে একটু ভেজে নেব। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হলেই এবার এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা। তারপর খুব ভালো করে পেঁয়াজের সাথে মশলাটাকে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নেব, ততক্ষণ না আদা রসুন থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এবার এখানে দিয়ে দেবো কুচি করে রাখা টমেটো, আর তার সাথে দিয়ে দেবো হাফ চামচের মতো হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো, আর ঝালের পরিমাণ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। তবে এটা কিন্তু ঝাল ঝাল খেতে একটু বেশি ভালো লাগবে। তারপর সমস্ত মশলাগুলো দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে আরো কিছুক্ষণ একটু কষিয়ে নেব, ততক্ষণ না টমেটোগুলো কিন্তু নরম হয়ে যাচ্ছে। কিছুক্ষণ কষে নেওয়ার পর যেহেতু মশলাটা একটু শুকিয়ে শুকিয়ে গেছে, তাই আমি এখানে একটু জল দিয়ে দিলাম। মিক্সিং জারের মধ্যে একটু মশলা লেগেছিল, সেটাই আমি জল দিয়ে ধুয়ে সেই জলটা আমি এখানে দিয়ে দিলাম। তারপর সমস্ত কিছুর সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে আরো কিছুক্ষণ কষিয়ে নেব।
তারপর দেখো তোমরা দেখে বুঝতেই পারছো মশলাটা কিন্তু খুব ভালো মতো কষানো হয়ে গেছে, চারিদিক থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এখানে দিয়ে দেবো হাফ সেদ্ধ করে রাখা গাঁটি কচুগুলো। তারপর মশলার সাথে গাঁটি কচুগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে সবকিছুর সাথে এবার গাঁটি কচুগুলোকে কষিয়ে নেব। আমি দেড় দুই মিনিট সময় নিয়ে মশলার সাথে সমস্ত গাঁটি কচুগুলোকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখো মশলাটা কিন্তু এখানে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, শুকিয়েও গেছে। এবার আমি এখানে জল দিয়ে দেবো। আমি এখানে গরম জল ব্যবহার করেছি। এটা কিন্তু ঝোল হবে না, একটু কষা কষা হবে, সেই বুঝে জলটা দেবে। আর গাঁটি কচুগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ করতে হবে। জলটা দিয়ে ভালো করে সমস্ত মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের জন্য একটু ফুটিয়ে নেব। ফিরে এলাম পাঁচ সাত মিনিট পর। এবার দেখো জলটা কিন্তু ভালো মতো শুকিয়ে গিয়ে একেবারে কিন্তু কষা কষাই হয়ে গেছে। আর কচুগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আমি নাড়তে নাড়তে সেটা বুঝতে পারছি। এবার তোমরা এখানে একটু নুনটা চেক করে নিও, যদি তোমাদের নুনের পরিমাণ কম লাগে নুনটা এখানে অ্যাড করে দিও। আমার রান্না তো নুন একটু কম লাগছিল, তাই আমি এখানে সামান্য একটু নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পর ভালো করে সমস্ত কিছু একবার মিশিয়ে নেব। ব্যাস, তারপর আমাদের এখানে আর কিছু করার নেই। এবার তোমরা এটাকে নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করতে পারো। তাহলে বন্ধুরা এই ছিল আমার আজকের রেসিপি, একেবারে ঝাল ঝাল কষা কষা গাঁটি কচু। এটা কিন্তু ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তোমরা যদি এইভাবে না খেয়ে থাকো তাহলে কিন্তু একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে। আর এই রকমই গাঁটি কচুর আরো নানান রেসিপি যদি দেখতে চাও তাহলে আমি ভিডিও শেষে লিঙ্ক দিয়ে রাখলাম, তোমাদের কাছে দেখার অনুরোধ রাখলাম। তাহলে বন্ধুরা আমার আজকের এই রেসিপি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখা হবে পরের অন্য কোনো একটা রান্নার ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো। টাটা।